এখন এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই পুরো রাস্তাটা মায়ের মন্দিরের দিকে যাচ্ছে। আর এই যে জায়গাটা রয়েছে ওখানেই মায়ের মন্দির রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পুরো রোপওয়ে, মানে এইটা অ্যাকচুয়ালি অনেক দূর থেকে আসছে রোপওয়েটা, দেখতেই পাচ্ছেন পেছন থেকে। এটা হয়ে এই মন্দিরের দিকেই যাচ্ছে মানে ডিরেক্টলি। আর এই যে এটা আছে, কিতনা সিঁড়ি হোগা ইধর? এক হাজারটা সিঁড়ি রয়েছে এখানে। তাহলে এক হাজারটা সিঁড়ি চড়ে মায়ের কাছে দর্শন করতে যেতে হবে। আর এই যে জায়গাটা রয়েছে এখানে, এই পুরো পাহাড়টার এই সাইডটা পুরো লাইট সাউন্ড শো হয়। বর্তমানে আমি আছি অম্বাজি মন্দির। সংস্কৃতে বলা হয় অম্বে অম্বালিকে নসস্য কম্পিল বাসিনী দুর্গে দেবী নমঃ। তো অম্বাজি হচ্ছে সতীর একান্ন পীঠের মধ্যে একটা পীঠ। এখানে মায়ের হৃদয় পড়েছিল, হৃদয়ের অংশ পড়েছিল বলে, সতীর হৃদয়ের অংশ পড়েছিল বলে এটা অম্বাজি নামেও প্রসিদ্ধ। তো অম্বাজির পুরো অংশ আপনাদেরকে দেখাবো, আপনারা দেখুন আমার সাথে। এবং এরকম রাজস্থান এবং গুজরাতের বিভিন্ন অংশ আপনাদেরকে ভ্রমণ করে দেখাবো। এই মুহূর্তে রয়েছি আমি গুজরাটের একটি বিশেষ জায়গায়, মা অম্বাজির মন্দির। এবং এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম ভদ্রকালী মন্দিরের একটা অংশ। এইরকম আরও অনেক অংশ আছে যেগুলো আপনাদেরকে আমি ভিডিওর মধ্যে দিয়ে তুলে ধরবো। এটা মা অম্বাজি মন্দিরের এই পুরো চত্বর, প্রায় এক হাজারটি সিঁড়ি নিচ থেকে উঠে আসতে হবে মা অম্বাজি মন্দিরে আসার জন্য। এখানে বিশেষ কিছু নেই, একটা জ্যোতি প্রদীপ নিচ থেকে জ্বলছে, সেটাই মায়ের মূল গর্ভগৃহের অংশ, যেটা আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাবেন। এখানে বিভিন্ন রকম মন্দির রয়েছে, মায়ের একটা বাইরে প্রতিকৃতি রয়েছে। আর এটা পুরো অংশ চত্বর, পাহাড়ের একটা বড় চূড়াতে মা অম্বাজি মন্দির অবস্থিত। প্রচুর ভক্তের সমাগম এখানে হয়, ভিড়ও সেরকম হয়। নর্মাল সময় আসলে সেরকম কোনো ভিড় আপনারা পাবেন না।